বুধবার সন্ধ্যায় দুর্গাপুরের সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহে ডাক্তার বি সি রায় ইঞ্জিনিয়ারিং কলেজের রজত জয়ন্তী বর্ষ অনুষ্ঠিত হয়। এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসরোর বৈজ্ঞানিক পদ্মশ্রী প্রাপ্ত ডক্টর সুব্বিয়া অরুণান। মঙ্গলে প্রাণের সন্ধান এখনও পাওয়া না গেলেও ভবিষ্যতের মঙ্গলের অভিযানের মাধ্যমে খোঁজ চালানো হবে প্রাণের। দুর্গাপুরের বিসি রায় ইঞ্জিনিয়ারিং কলেজের অনুষ্ঠানে এসে একথা জানালেন ইসরোর মার্স অরবিটার মিশনের পরিচালক ডক্টর সুব্বিয়া অরুণান। তিনি বলেন, মার্স অরবিটার মিশন অভিযানে কিছু সমস্যা থাকায় কিছু তথ্য আমাদের হাতে এলেও অনেক কিছুই জানা যায়নি। তবে পরের মার্স অরবিটার মিশন যাতে সাফল্যের সাথে সেখানে তথ্য ইসরোর হাতে তুলে দিতে পারে, সে নিয়ে বৈজ্ঞানিকদের মধ্যে জোরদার গবেষণা চলছে। আমরা আশাবাদী ভবিষ্যতে মার্স অরবিটার মিশনের মাধ্যমে সেখানে সম্পূর্ণ ভৌগোলিক মানচিত্র পাওয়া যাবে। সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহে রজত জয়ন্তী বর্ষে অনুষ্ঠানে ইসরোর মার্স অরবিটার মিশনের পরিচালক পদ্মশ্রী ডক্টর সুব্বিয়া অরুণান মার্স অরবিটার নিয়ে ইঞ্জিনিয়ারিং পড়ুয়াদের কাছে নানান তথ্য তুলে ধরেন।
In the Mars atmosphere for enable us to have future Mars landing missions. So those data were also collected as a part of the Mars mission.
In future, uh, life uh, um, existence uh, probability, uh, how much uh, in
Yes, it is quite promising, I must say, though concrete evidences have to be, the data which has come requires lot and lot of time to study by a collaborative effort with other international agencies, and it is being studied. But at the outset, it looks promising, uh, an existence of life in Mars.
like any future mito motto uh, uh, like Chandrayaan in
Sir, uh,
Yeah, we have, we have serious, we have, uh, approved programs, uh, for, uh, uh, as a continuation of Chandrayaan landing program, a program called Mars Lander program, uh, which is being studied as a part of ISRO's, uh, advanced studies, uh, planetary issues.
future?
sir, uh, tell us something about M L M, your next mission.
Uh, that M L M, M L M is in, an, in is still to be, uh, approved. It is in the study phase. The study phase has been completed, and once, uh, the government approves, it will be.
Uh, anything, sir? Last time, uh, what happened? Uh, your
পড়ুয়াদের কাছ থেকে মহাকাশ নিয়ে নানান প্রশ্ন শোনেন এবং সেগুলির উত্তর দেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর বি সি রায় ইঞ্জিনিয়ারিং কলেজের ডাইরেক্টর তরুণ রায়, বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর সত্যজিৎ বসু সহ বিভিন্ন বিদ্যালয়ের অধ্যক্ষরা। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন সরকারি বেসরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারাও। Samarendra Das, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.